একজন পুরুষ, সে আসলে খুব বেশি কিছু চায় না, সে শুধু একটা শান্তির আশ্রয় চায়। সে চায় দিন শেষে কেউ তাকে বলুক, তুমি ক্লান্ত হয়ে গেছ, এসো, আজ আমি তোমার জন্য কিছু বানিয়েছি। সে চায় যখন সে ভেঙে পড়ে কেউ তার কাঁধে হাত রাখুক, না বোঝার ভান করে নয়, সত্যিকারের বোঝা হয়ে পাশে থাকুক। তুমি জানো, ছেলেরা সবসময় বলে না, তারা ব্যথা পায়, কষ্ট পায়, অনেক কিছু মনের ভিতরে চাপা দেয়। কিন্তু একজন জীবনসঙ্গীর কাছে সে চায় মুক্তি, চায় মনের সব কষ্ট খুলে বলতে পারবে এমন একটা মানুষ। সে চায় যখন চারপাশে সবাই তাকে ভুল বুঝে ফেলে, তখন একজন বলুক, আমি জানি তুমি খারাপ নও। তুমি জানো মেয়েটি, তোমাকে সাজতে হবে না, তোমাকে খুব সুন্দরও হতে হবে না, তোমাকে শুধু সত্যি করে তার পাশে থাকতে হবে। তুমি তার ক্লান্তি হালকা করে দিতে পারো, শুধু যদি তুমি ভালোবাসো নিঃস্বার্থভাবে। একজন পুরুষ যখন ভালোবাসে, সে তার সবটুকু দিয়ে ভালোবাসে। সে নিজের স্বপ্নগুলোকেও ত্যাগ করে দেয় তোমার জন্য, একটা নিরাপদ পৃথিবী গড়ার জন্য। তুমি জানো মেয়েটি, তুমি যদি শুধু বলো আমি আছি তোমার পাশে, তাহলেই সে পাহাড় ভেঙে ফেলতে পারে। তুমি যদি শুধু বলো তুমি হেরে যাওনি, আমি বিশ্বাস করি তোমার ওপর, তবে সারা দুনিয়াকে সে হারিয়ে দেবে শুধু তোমাকে জেতানোর জন্য। কিন্তু তুমি যদি অবহেলা করো, তোমার ভাষায় যদি কাঁটা থাকে, তাহলে সে ভেঙে যাবে, ভেতর থেকে মরে যাবে। চোখে জল আসবে না, কিন্তু তার নিঃশ্বাসেও ব্যথা থাকবে। একজন পুরুষ তার জীবনসঙ্গী হিসেবে চায় একটা মনের ঘর, যেখানে সে মুক্তভাবে নিঃশ্বাস নিতে পারে, একটা হাত, যে হাত ধরা মানে পুরো পৃথিবীকে জেতার সাহস পাওয়া। সে চায় না রানী, সে চায় সাথী। সে চায় না প্রিন্সেস, সে চায় একজন সৈনিক, যে তার সঙ্গে যুদ্ধ করবে, তার পাশে দাঁড়াবে, তার কষ্টগুলো ভাগ করে নেবে।
তুমি জানো, যে পুরুষটা মুখে কিছু বলে না, সে রাতের পর রাত ঘুমায় না। যে ছেলেটা হাসে, সে ভেতরে প্রতিদিন একটু একটু করে মরে যায়। সে শুধু তোমার মুখের একটু প্রশান্তি চায়, তোমার কণ্ঠে একটু ভালোবাসা চায়, তোমার চোখে নিজের জন্য একটু বিশ্বাস খোঁজে। আর যদি তুমি সেই মানুষ হও যার কাছে একজন পুরুষ তার সমস্ত দুর্বলতা খুলে ধরতে পারে, তাহলে বিশ্বাস করো, সে তোমাকে সারা জীবন আগলে রাখবে। কিন্তু যদি তুমি অবহেলা করো, তাহলে হয়তো সে মুখে কিছু বলবে না, কিন্তু একদিন সে চুপচাপ তোমার জীবন থেকে হারিয়ে যাবে। আর তখন তুমি খুঁজলেও পাবে না একজন এমন পুরুষ যে শুধু ভালোবাসার বদলে শান্তি খুঁজত।